আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Yousha's Mom Vlog and Cook। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ। আমি বাবার বাড়িতে যাচ্ছি। মালয়েশিয়া থেকে এসেছি উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখে আসার পরে মাত্র দুইটা দিন ঢাকায় থেকেছি, তারপরেই বাড়িতে যাচ্ছি। যেহেতু আট তারিখ থেকে বাচ্চাদের স্কুল, বেশি দিন আর থাকতে পারবো না বাবার বাড়িতে, এই জন্য ঢাকায় সময় নষ্ট না করে বাবার বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক, আমরা একদম সকাল ছয়টা ট্রেনে রওনা দিয়েছিলাম, এগারোটার মধ্যে আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। আর যথারীতি আব্বা আমাদেরকে নিতে এসেছেন। ট্রেন থেকে নেমে যদি আব্বাকে দেখতে না পাই আমার কলিজাটা ছিঁড়ে যায়। তো আব্বা আসলে আব্বার মুখটা দেখলে আমার মানে ভেতরে একদম শান্তি হয়ে যায় আর কি। তো বাড়িতে যাওয়ার পরে দেখি আমার মায়ের তো এলাহি কাণ্ড। মা বরাবরই তাই করে, নাতিদের জন্য তার মনে যা চাইছে সব কিছু রান্না করে রেখেছে। এখানে রান্না করেছে গরুর মাংস, আর মায়ের হাতের গরুর মাংস, আমি তো এমনিতেও গরুর মাংস পছন্দ করি, তারপরে আমার মায়ের হাতের রান্না, খড়ি চুলাতে রান্না। আর এখানে রান্না করেছিল আমনের চালের খিচুড়ি। আমি তো খিচুড়ি পছন্দ করি, নাতিরা কি পছন্দ করে, মেয়ে কি পছন্দ করে, কোনো মায়ের মনে হয় এগুলো ভুল হয় না, তার সন্তানদের পছন্দ আর কি। আর এখানে রান্না করেছিল মুরগির মাংস। মানে তার কোন নাতি কোনটা, মেজো নাতি যেহেতু মুরগি পছন্দ করে তার জন্য মুরগি করেছিল, আর বড়জন আমি গরু পছন্দ করি তার জন্য গরু করেছিল। তো যাই হোক, ওই দিন তো আর সারাদিন কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে দুই তারিখ বিকালবেলা। আমাকে মা বলছিল যে তুই কি খেতে চাস, তো বললাম যে মা তেলের পিঠা দুধে ভিজাও। আমাদের ওইদিকে একটা ট্রেডিশন আছে, তেলের পিঠা দুধে ভিজিয়ে খাওয়া, একদম দুধের পিঠার মতো, ওইটা অনেক মজা হয়। তো বলার সাথে সাথে মা একদম রান্না চুলার প্রায় চলে গেল। আর আমার মা সবসময় চালের গুঁড়ি করে ঘরে রেখে দেয়, ভেজাটা ফ্রিজে রেখে দেয়, ভেজা চালের গুঁড়ি, আর শুকনোটা তো রোদে শুকিয়ে টুকিয়ে রেখে দেয়। না, আরেকটা পদ্ধতি করে, যেটা হচ্ছে ভেজা চালের গুঁড়ি রোদে শুকিয়ে ওটা কোটাতে ভরে রেখে দেয়। তবে মা এদিকে পিঠা বানাচ্ছিল, আর এমন ঠান্ডা ছিল, মানে চুলার পাড়ে বসে গরম গরম পিঠা খাচ্ছিলাম। আর আমার মা তো কোনো কিছুই কম বানাতে পারে না, সে যাই করবে অনেক বেশি করে করে আর কি। কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, দেখা যাচ্ছে মা একদম ছোটোকালে এ বাড়িতে বউ হয়ে এসেছে, সে বেশি করে করতে করতে তার একটা অভ্যাস হয়ে গিয়েছে, সে কোনো কিছুই কম করতে পারে না। তো এই যে দেখেন পিঠা বানিয়ে একদম বড় একটা গামলা ভরে ফেলেছে। আর ওদিকে কিন্তু দুধও জাল দেওয়া আছে, কারণ দুধের পিঠা তো গরম গরম দুধের মধ্যে, তেলের পিঠা তো গরম গরম দুধে ভিজানো যায় না, গলে যায়। তো তেলের পিঠাটা একটু ঠান্ডা হলে তারপরে দুধে দিতে হয়।
এই যে মা ননস্টপ পিঠা বানিয়ে যাচ্ছিল, আমি খেয়েই যাচ্ছিলাম। মায়ের হাতের পিঠা মানে অন্যরকম মজা। এটা হচ্ছে তিন তারিখে, তিন তারিখ সকালবেলা। মা আমাকে জিজ্ঞেস করছিল এখন কি খাবি সকালবেলা, তো বললাম যে মা ভাপা পিঠা খাওয়া হয়নি ঢাকায়, এবার কিনে খাওয়া হয়েছে। তো মা সাথে সাথে পিঠার সব কিছু রেডি করে নিচ্ছিল। আর এখানে এবার দেখলাম যে মা চাল দিয়ে না চেলে নেট ব্যাগটা দিয়ে চালছিল। নতুন একটা পদ্ধতি দেখলাম, ভালোই লাগছিল এবং এটা ঝটপটও হচ্ছিল। তো এই যে আমার মায়ের ভাপা পিঠা বানানোর হাঁড়ি, এটা অনেক বছরের পুরানো। আমার চাচা ফুপু যারাই বাড়িতে যায় শীতকালে ভাপা পিঠা খাওয়ালে এই হাঁড়িতেই খাওয়ায়। আর দেখেন তো মাটির চুলা কেমন করে জ্বলে আগুন, মানে চুলার পাশে বসে বিকালবেলা, সকালবেলা সরি, মানে মা ঘুম থেকে তাড়াতাড়ি ডেকে উঠালো, ওঠ ওঠ। আমি তো বাবার বাড়িতে গেলে একটু দেরি করে উঠি, আব্বা আবার সকালবেলা নামাজের জন্য উঠিয়ে দেয়, নামাজ পড়ে আবার গিয়ে শুয়ে থাকি, যেহেতু কোনো কাজকর্ম নাই। তো সেদিন পিঠা খাওয়ার জন্য মা আর ঘুমাতে দেয়নি। পরে মা পিঠা বানাচ্ছিল, আমি বসে বসে খাচ্ছিলাম। খাওয়া শেষে আব্বা যেহেতু দোকানে চলে গেছে, তো আব্বার জন্য হটপটে ভরে রাখছিল, আর ভেতরে একটু ঝোলা গুড় দিয়েছে তো সেটা বের হয়ে গেছে। এটা হচ্ছে পাঁচ তারিখে, চার তারিখে আর কোনো পিঠা খাইনি। এটা হচ্ছে পাঁচ তারিখে। পাঁচ তারিখে আমরা দুধ পিঠা তৈরি করছিলাম। মা মাকে বারবার না করছিলাম যে মা আসলে আর পিঠা খাবো না। এর মাঝখানে কিন্তু আবার আমি নানা বাড়িতেও গিয়েছিলাম, নানা বাড়িতে গিয়ে আবার দুধ পিঠা খেয়েছি, তাও তার জন্য বলেছিলাম যে পিঠা বানানোর দরকার নাই, কিন্তু মা কি আর কোনো কথা শোনে? মা দেখেন কত বড় হাঁড়িতে পাঁচ সাত কেজি দুধের পিঠা বানানো শুরু করেছে। নানা বাড়িতে আমার নানা অসুস্থ ছিল, তো তাকে দেখতে গিয়ে দেখি যে আমার মেজো মামি পিঠা তৈরি করেছে, সেখানেও খাওয়া হয়েছে, বাসাতেও খেয়েছি। এই জন্য দুধের পিঠা খাওয়ার অত বেশি আগ্রহ ছিল না, কিন্তু মা তো শীতকালে দুধের পিঠা খাওয়াবে না, এটা তো আর হয় না। তো যাই হোক, মা পিঠা বানাচ্ছিল বিকালবেলা, সন্ধ্যাবেলা আর কি, আর ওখানে বসেই খাচ্ছিলাম। এই যে এই পিঠাটা এখন আমি খাবো, মা একটা করে বানাচ্ছে আর গরম গরম দুধে ভিজাচ্ছে। এটা হচ্ছে সকালবেলার ভিডিওটা। মানে সকালবেলা দেখেন পিঠাটা ভিজে কত সুন্দর হয়ে আছে, আর একটা পিঠাও শক্ত থাকে না। আমি জানি না মা কি জাদু দিয়ে বানায় পিঠা, একটা পিঠাও কখনোই শক্ত থাকে না। তো বিকালবেলা একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, এই কয়েকদিন আর পুকুর পাড়ে যাওয়া হয়নি, এত বেশি ঠান্ডা, আর মা ওই পাশে যেতেই দেয় না ওনার নাতিদেরকে নিয়ে, কারণ কনকনে ঠান্ডা ছিল। তো আজকে দেখলাম যে একটু রোদ উঠেছে, তো বিকালবেলা একটু পুকুর পাড়ে গেলাম। আর আমাদের পুকুর পুকুর পাড়টাতে গেলে আসলে মনটা এমনিতেও ভালো হয়ে যায়। আর আমাদের বাড়ির পেছনে হচ্ছে বিশাল একটা মাঠ, তো ওই মাঠে সরিষা বুনেছে।
দেখেন সরিষার ফুল দিয়ে একদম এলাকাটা হলুদ হয়ে গিয়েছে। আর আমাদের পুকুর পাড়ের পরিবেশটা তো মানে কারো যদি মন খারাপ থাকে আমাদের পুকুর পাড়টাতে গিয়ে বসলে আসলে মনটা ভালো হয়ে যায়। তো এগুলো সব আসলে রেকর্ড করা হয় স্মৃতি হিসেবে নিয়ে আসার জন্য, কারণ ঢাকায় আসলে যখন এগুলো দেখি তখন মনটা ভালো হয়ে যায়। মেয়েদের তো আসলে এমনই, বাবার বাড়ি মানে স্মৃতি, যেখানে ছোটবেলায় থাকা হয়েছে, বেড়ে ওঠা হয়েছে, বড় হওয়া হয়েছে, সেই বাড়িটা একটা সময় মানে আমাদের জন্য আমরা মেহমান হয়ে যাই। ভাবলে আসলে কেমন যেন লাগে। তারপরে আব্বা আম্মা যেহেতু ইনশাল্লাহ বেঁচে আছেন, ওনাদের কাছে গেলে ওই ইয়াটার হয় না। যখন ঢাকায় চলে আসি, অনেকদিন পরে পরে যাওয়া হয়, তখন মনটা কেমন যেন করে। আর ওই যে আমাদের পুকুর পাড়ে দেখেন খেজুরের রস, আর আমার ছোট ছেলেটা দৌড়াদৌড়ি করছিল, খুব পছন্দ করে ওরা ওর নানা বাড়িটা। মানে আমাদের বাড়ি বাড়ির প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর যে কোনো মানুষ গেলেই তারা পছন্দ করে। তো বিকালবেলা, কালকে যেহেতু আমরা চলে যাব, বিকালবেলা ছেলেরা খেলছিল, প্রত্যেক দিনই খেলে, তো সেটা তো আর রেগুলার রেকর্ড করা হয়নি। আজকে আজকে দিনটাই যেহেতু আমাদের এখানে লাস্ট, আমরা আজ কালকে চলে যাব। আজকে ছয় তারিখ ছিল, তো বাচ্চারা খেলছিল, আরও অনেকগুলো আসে। আজকে একটা ছেলে এসেছে খেলার জন্য। তো বাচ্চারা আসলে অনেক এনজয় করে নানা বাড়িতে গেলে। আমাদের বাড়ির বাইরের উঠানে খেলছিল, দেখেন এখনও কিন্তু কুয়াশা দেখা যায়। আর ছয় তারিখে ছিল আমার মেজো ছেলেটার জন্মদিন। ওর প্রত্যেকটা জন্মদিন নানা বাড়িতেই হয়, কারণ জানুয়ারি মাসে আমরা গ্রামে যাই। তো নানা একটা কেক এনেছিল ছোটোখাটো, মা একটু বিরিয়ানি রান্না করেছিল, তো ছোটোখাটোভাবে আর কি একটু আনন্দ করলাম। তো অনেক মজা হয়েছে, পার্টি স্প্রে দিয়ে আমার বোনের মুখটুক ইয়া করে দিয়েছে। তো যাই হোক, সাত তারিখ সকালবেলা আমরা নয়টা ট্রেনে রওনা দিয়েছি। আর এই যে যমুনা সেতু, মানে যমুনা সেতুর পাশে একটা রেল সেতু হচ্ছে সেটা। তো আল্লাহ চাইলে একটু পরে আমরা ঢাকায় চলে আসব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আল্লাহ হাফিজ।